So hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার দুর্গা pujor shopping। তো এখানে শুধু আমার জিনিস আছে। তো আমি তোমাদেরকে বলেছি যে আমি বেশিরভাগ জিনিস online থেকে শপিং করেছি, তো সেটাই আমার এখন হাতে চলে এসেছে। তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করবো। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো প্রথমে একটা শাড়ি রেড কালারের, এটা খোলা হয়েছে তার জন্য এগুলো দেখা যাচ্ছে। তো এই পাশে তো রেডের মধ্যে শাড়িটা আর গোল্ডেন কালারের মধ্যে আছে পা শুধু আঁকা। তো এই যে গোল্ডেন কালারের মধ্যে আছে, তো এটা পড়ে যাচ্ছে তোমার আঁচল। আর এর মনে হয় ব্লাউজের পিস নেই, আমি ঠিক সঠিক জানবো না। আর এই শাড়িটা খুবই কমের মধ্যে আমি পেয়েছি। এই যে তোমার পড়ে গেল একটা আঁচল, তো এই পুরো শাড়িটা একদম সিম্পল। তো এটা আমি শুধু এমনি নিয়েছি, অনেকদিন ধরে নিতে চাচ্ছিলাম। যেটা আমি পছন্দ করেছিলাম ফ্লিপকার্টে, তো সেটা এখন দেখাচ্ছে না, মানে ওটা আউটগোয়িং হয়ে গেছে। তাই এটা মেশো থেকে আমি কম প্রাইসের মধ্যে এটা অর্ডার দিয়েছি। আর যেটা মেশোতে দেখেছিলাম ওটা ভালো ছিল আর ব্লাউজের পিসও ছিল। তো এটা হচ্ছে যেহেতু কমের মধ্যে তাই অতটা ভালো নেই, তো মোটামুটি ভাবে ঠিক আছে। তো এই যে শাড়িটা তো কেমন লাগছে জানিও। তো শাড়িটা আমি ঘুমচুলে দেওয়ার জন্য নিয়েছি, জানি না করতে পারবো কি না। তো দেখতে লাগবে শাড়িটা মেপে যে ব্লাউজের পিস আছে কিনা, মনে তো হচ্ছে নেই, তারপরে বলতে লাগবে সেলারের কাছে। তো যে চলে গেলো আমার একটা শাড়ি, এই যে online থেকে আরেকটা শাড়ি নিয়েছি, এটাও মেশো থেকে নেওয়া। তো এই শাড়িটা অনেকদিন নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই শাড়িটা আমারই পছন্দ হয়েছিল, অনেকদিন থেকেই নিতে চাচ্ছিলাম। তো এটা ভাবলাম যে না, এই শাড়িটা নিই আমার মার জন্য, মানে মাকে দেওয়া মানে আমার দেওয়া, আমি একদিন পরে দেখবো। আর আমার মার শাড়ি মানে আমার শাড়ি, আমার শাড়ি মানে আমার মা তো বেশিরভাগ শাড়ি পরে না, কোথাও যাই না, তো ওই একদিন আমি পরলে বাস। এই যে শাড়িটা, এটা শাড়ি খোলা হয়নি। এই যে তোমাদের পরে গেলো আঁচল। এই শাড়িটা ব্লাউজ পিস আছে। এই শাড়িটা খুবই বড় আর কাপড়টা খুবই ভালো। এটা কি বলে সাউথ ইন্ডিয়ান শাড়ি বলে, সাউথের খুবই সুন্দর। এই যে হলুদ আর তোমার কালো, পাটা চলে গেলো তোমার হলুদ। এই শাড়িটা এরকম। এই শাড়িটা কেমন একটু জানিও। এই যে আঁচল, আঁচলটা হয়েছে ছোটো ছোটো এরকম ঝুল আছে। এই শাড়িটা যে কেমন লাগছে জানিও। আর এই যে ব্লাউজের পিসটা কি কালার, কি কালার বটে এটাকে,
Grey, grey,
grey, এই কালারটা যে শাড়িটা অন্য কালার, কিন্তু ব্লাউজের পিসটা অন্য কালার। এই যে দুইটা শাড়ি হয়ে গেল আমার। তারপরে আমি নিয়েছি আমার জন্য এই জামাটা, তোমরা হয়তো শর্ট ভিডিওতে দেখে নিয়েছো, তাই তোমাদের সাথে আরেকবার শেয়ার করি। এটা কি বলে long gown frock, Purple colour, যেটাই বলো না কেন, এই জামাটা আমার পছন্দ হয়েছে ভীষণ, সবারই পছন্দ।
purple, purple.
এই জামাটা পরে আমি ভিডিও করেছি, ফটো তুলেছি, সব কিছু হয়ে গেছে। তোমাদের সাথে শেয়ার করবো বলে আবার পরে করেছি। এই একটা একদম একদম লং এই জামাটা আমার খুবই ভালো লেগেছে। এই জামাটা এই জামাটা দেখেছি অনেকজন নিতে, তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, তো এই জামাটা আমি নিয়েছি। আর বললাম তোমাদেরকে ওদিন মার্কেটে গেছি, আমার একদম পছন্দ হয়নি। তারপরে যে নিয়েছি ব্লাউজ, এই ব্লাউজটা অনেকদিন আগে নিয়েছি, তাও তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু এখন পরিনি, এটা অনেকদিন আগে নেওয়া। এই যে এটা হচ্ছে ব্লু মধ্যে, আর হচ্ছে পেছনে ডিজাইন করা আছে, সামনে সিম্পল।
বলছে বলে জল টল ভরা, আমাদের পুজো পরব অনেক কিছু হয় বাড়ির সামনে, তাই এই ব্লাউজটা নেওয়া হয়েছে। এটা একদম পিওর সুতি এই ব্লাউজটা। তারপরে এইটা নিয়েছি একটা ব্লাউজ, এটা হচ্ছে রেড চিকেন কারি ব্লাউজ। হাতটা কেন করছে? তো এই যে ফুল হাতা নিয়েছি, এটা রেড কালারের। আরো
না, সর্দি আছে।
আবার যাবে না। এই যে চিকেন কারি ব্লাউজ নিয়েছি একটা। তো এই চিকেন কারি ব্লাউজটা ওটাও আগে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে ফুল হাতা, তো ওটা এখনো খাপাতে খাপানো হয়নি, তো এখন পরিয়ে দেখিনি যে ব্লাউজটা আমার হবে কিনা, দেখে তো মনে হচ্ছে হবে। তো এই যে একটা ব্লাউজ একটা নিয়েছি। আর রেড কালার শাড়িটার সাথে পরার জন্য আমি এই ব্লাউজটা এক্সট্রা নিয়েছি, গ্রিন কালার, ডিপ গ্রিন, পাতা কালার, পাতাও তো ওখানে হাতাও রয়েছে, এই যে দুপাশে দুটো হাতা, তো পিছন পাশে যে পিছনে হুক দেওয়া আছে আর সামনে পাশে হুক দেওয়া, তো সিম্পল হাতা আছে। এই ব্লাউজটা নিয়েছি। আর একটা ফ্লিপকার্ট থেকে, এই যে ফ্লিপকার্ট থেকে নিয়েছি একটা জিন্সের জ্যাকেট। আমার আগে একটা জিন্সের জ্যাকেট আছে, ওটা এখন হয় না, মানে ভালোই আছে কিন্তু টাইট হয়। নিয়েছি। এটা কেমন আছে জানি জিন্সের জ্যাকেট। আর একটা মিশো থেকে ব্যাগ নিয়েছি, এই যে একটা ব্যাগ নিয়েছি, এই যে একটা ব্যাগ নিয়েছি, করা যাবে, এই পাশে দুই পাশে করা যাবে। এই একটা ব্যাগ। আর একটা ফ্লিপকার্ট থেকে মেকআপ কিট নিয়েছি, এটা তো তোমাদেরকে আগেই শেয়ার করেছি। তো এই হচ্ছে আমাদের দুর্গাপুজোর শপিং। তো কোনটা জিনিস তোমাদের বেশি ভালো লাগলো অবশ্যই জানাবে। আরেকটা আমি থ্রি পিস অর্ডার দিয়েছি চুড়িদার, তো ওটার ডেট এখন দেখাচ্ছে বারো তেরো তারিখ, জানি না পুজোর মধ্যে আসবে কিনা। তো পুজোর মধ্যে আসলে তো ভালো, না আসলে ওটা আমার কালী পুজোতে হয়ে যাবে বা পরেও করতে পারবো। তো এই হচ্ছে আমার জিনিস। আর জুতোটা একজোড়া নিয়েছি, তোমাদের শেয়ার করলাম, আর আগের জুতোগুলোই আছে, ওগুলো হয়ে যাবে। তো আমার দুর্গা পুজোর শপিং কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। তো এখন টাটা।